আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয় থেকে গত সতেরোই আগস্ট একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে একটি ক্যাটাগরিতে অফিস সহায়ক পদে এগারোটি পদ রয়েছে। এখানে শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দারাই আবেদন করতে পারবে, অথবা যা যেসব বিবাহিত মহিলাদের স্বামীর স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ, তারাও এখানে আবেদন করতে পারবে। আপনি যদি নারায়ণগঞ্জ জেলার বাইরে হয়ে থাকেন, তাহলে আপনার জেলার এবং বাংলাদেশের সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চ্যানেলটি ভিজিট করুন। এই অফিস সহায়ক পদে আবেদনের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করতে হবে এবং রেজাল্ট মিনিমাম দ্বিতীয় বিভাগ অর্থাৎ সেকেন্ড ডিভিশন বা এর সমমানের জিপিএ সহ উত্তীর্ণ করতে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক পদটি গ্রেড বিশের একটি চাকরি। আবেদন করার জন্য বয়স বিশ আগস্ট দুই হাজার পঁচিশে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদনকারীকে D C Narayanganj dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণের সময়সীমা হচ্ছে বিশ আগস্ট সকাল দশটা হতে বিশ সেপ্টেম্বর রাত বারোটা পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করে ইউজার আইডি পাওয়া ব্যক্তিগণ পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে টাকা জমাদান করতে পারবেন। টাকার পরিমাণ হচ্ছে ছাপ্পান্ন টাকা। টাকা জমা দেওয়ার জন্য ছাপ্পান্ন টাকার সাথে আরও ছয় টাকা অর্থাৎ টোটাল বাষট্টি টাকা টেলিটকের যে কোনো প্রিপেড নম্বরে রিচার্জ করতে হবে এবং প্রথম এস এম এসটি লিখতে হবে D C Narayanganj space user I D এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এরপর দ্বিতীয় এস এম এসটি লিখতে হবে D C Narayanganj space yes space প্রথম এস এম এসের রিপ্লাই থেকে পাওয়া পিন নম্বর এবং পাঠাতে হবে ষোলো দুই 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 নম্বরে। এরপর কংগ্রাচুলেশনস জানিয়ে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে, যেগুলো ব্যবহার করে পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। প্রবেশপত্র ডাউনলোডের সময়সীমা এবং পরীক্ষা সংক্রান্ত অন্যান্য তথ্য পরীক্ষার্থীর মোবাইল নম্বরে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত তথ্য। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। পরীক্ষার্থীদের জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।